পবিত্র কোরআন মানব সভ্যতার শ্রেষ্ঠ সম্পদ। কোরআন মানুষকে মনুষ্যত্বের আদর্শে দীক্ষিত করে, শুভ অশুভ নির্ধারণ ও কল্যাণবোধের সাথে সাথে জীবনের প্রকৃত সুখ, শান্তি, সমৃদ্ধি ও সৌন্দর্যের আধার এই কোরআন। সুস্থ সমাজ ও সংস্কৃতির সম্ভাব্য রূপায়ণে একমাত্র কোরআনই অপরিহার্য এক গ্রন্থ। কোরআন জীবনকে মাধুর্যমণ্ডিত করে, নবচেতনার প্রেরণা দেয়, বিশ্বের অগণিত মানুষের সাথে মহান সৃষ্টিকর্তার নিবিড় বন্ধন সৃষ্টি করে, ভ্রাতৃত্বের চেতনায় সারা বিশ্বকে উদ্বুদ্ধ করে। কোরআনের আবেদন যেমন বিশ্বজনীন, তেমনি তার প্রভাবও বিশ্বজগতের একমাত্র স্রষ্টা মহান আল্লাহ পাকের মহৎ নৈকট্যে উদ্বুদ্ধ করে। সুতরাং কোরআন পাঠ ও কোরআনের জ্ঞান আহরণই আমাদের জীবনের একমাত্র অবলম্বন হোক।